বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে কাটিগড়ায় দেবোত্তর জমি উদ্ধারে প্রশাসনের উচ্ছেদ অভিযান। উত্তর শ্রীভূমি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে এবং cachar জেলার অতিরিক্ত জেলা শাসকের নির্দেশে বৃহস্পতিবার কাটিগড়া সমষ্টির মহাদেবপুর তৃতীয় খণ্ডে চালানো হলো বিশেষ উচ্ছেদ অভিযান। এই অভিযানে শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামে নিবন্ধিত প্রায় 17 বিঘা দেবোত্তর জমি দখলমুক্ত করা হয়। প্রশাসনিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই প্রায় 134 বিঘা দেবোত্তর জমি বেআইনিভাবে দখলে ছিল। এমনকি দখলকারীদের মধ্যে কয়েকজন নিজেদের নামে রেজিস্ট্রি করিয়েও নিয়েছেন। বহুবার চেষ্টা করেও জমি উদ্ধার সম্ভব না হয় অবশেষে মন্দির কমিটি স্থানীয় বিধায়কের দ্বারস্থ হন। বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে পরামর্শ করে দেবোত্তর জমি উদ্ধারের প্রক্রিয়া শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে আব্দুল গফফর, আব্দুল মালিক, নুরুন্নেসা চৌধুরী, সায়না বেগম চৌধুরী, ইমরানা বেগম চৌধুরীর নামে উচ্ছেদ নোটিশ জারি করা হয়। বৃহস্পতিবার কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট ক্রোড়ারের নেতৃত্বে পুলিশ ও সিআরপিএফ বাহিনীর উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে উচ্ছেদ অভিযান চালিয়ে 17 বিঘা জমি দখলমুক্ত করা হয়। প্রশাসন এই পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন শ্রী শ্রী রাধারমণ মন্দির কমিটি এবং স্থানীয় মানুষজন। তারা উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
এই জায়গাটা প্রায় 100 বছর থেকে এটা বেদখল আছিল। এই জায়গাটা মূলত রাধামাধব বিগ্রহ পক্ষে এটা দেবোত্তর সম্পত্তি। মানে আমার পূর্বপুরুষ মানে এই মানে একটা উইল শর্ত সাপেক্ষে উইল করিয়া দান করিয়া গেছেন এই রাধামাধব বিগ্রহ। বিগ্রহ স্থাপিত বিগ্রহ আমার বাড়িতে আছে।
কত বছর আগে হইব?
আনুমানিক কম বেশি 100 বছর উপরে।
কতটুকু জায়গা?
জায়গা এখানে আজকে যে জায়গাটা উচ্ছেদ হইতো এই জায়গাটা টোটাল এখানে 134 বিঘার মতো।
না না, টোটাল কতটুকু জায়গা? আচ্ছা,
তো প্রায় 100, কম বেশি 100 বছর হইব এই জায়গাটা বেদখল আছিল। তখন এটা নিয়ে আমরা এই কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়কে মানে অবগত করিয়া ওই মুখ্যমন্ত্রী মহোদয় মহাশয়কে আমরা একটা আবেদন করছি, জায়গাটা যদি অবৈধ দখল বেদখল হয় তো এটা বেদখল মুক্ত করিয়া দেওয়ার লাগিয়া। তো মানে ওই পরিপ্রেক্ষিতে তিনি একটা ইয়ে করছেন, অর্ডার দিয়েছেন, এটা আজকে এটা উচ্ছেদ হইতো। আজকে যেটা উচ্ছেদ হইব এটা বেশি না, অল্প সংখ্যক জায়গা, প্রায় 15 বিঘা আর 10 বিঘা, প্রায় 25 বিঘা। তো এটা আজকে উচ্ছেদ হইব।
আর বাকি জায়গাগুলা কি হয়েছে 134 বিঘার মধ্যে?
বাকি জায়গাগুলা পরে ইয়ে হইব। এটা একটা মানে হিয়ারিং হয়েছে, এটা কি হইব এটা পরে বোঝা যাইব আর কি।
হিয়ারিং হয়েছে খাটিগোড়া।
তো এইটা কার প্রচেষ্টা এটা হওয়ার?
এটা কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়ের প্রচেষ্টায় আমরা মানে আবেদন করছি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে, তাই এটা মানে এটা ইয়ে করিয়া তদন্ত করিয়া এটা মানে ইয়ে করছে।
তো বর্তমানে জায়গাটা কি আপনারা কি করবা এখন?
এই জায়গাটা তো আমরা বাড়ি যে স্থাপিত রাধা মাধব বিগ্রহ আছে, আমরা পূর্বপুরুষ এই যে আমরা বংশ পরম্পরা হিসাবে আমরা সেবায়িত হইয়া আছি। আমি লাস্ট পর্যায়ে সেবায়িত, আমার বাবাও সেবায়িত আসলা বা তার বংশ মানে ঊর্ধ্বতন পূর্বপুরুষ তারাও সেবায়িত আসলা। এই মানে এই যে বিগ্রহের সেবা কার্য পরিচালনার লাগে এইগুলা সম্পত্তি তারা উল করিয়া দিয়া গেছেন, যাতে এটা মানে এই বিগ্রহ সেবা অর্চনা চলে বা পরিচালনার দায়িত্ব আমরা সেবায়িত মানে হিসাবে এটা একটা রেকর্ডভুক্ত আছে। এটা মাননীয় কমলাক্ষ দে পুরকায়স্থ, তাই যে এই জায়গাটা তার অসীম প্রচেষ্টার ফলে এই জায়গাটা আজকে মানে বেদখল মুক্ত হওয়ার পথে। তো এটা নিয়ে আমি কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই আর যে এই জায়গাটা অতদিন ধরিয়া বেদখল ছিল, এটা আজকে যে বেদখল মুক্ত হইব। আর তৎসঙ্গে মুখ্যমন্ত্রী মহাশয় তান প্রশাসন দ্বারা এটা আজকে উচ্ছেদ করিয়া দিবা, এটার লাগে তানেও অনেক ধন্যবাদ জানাই আর।